নমস্কার। অর্জুন সিং যে রাজনৈতিক দলেই থাকুন না কেন, ভালো সংগঠক নেতা হিসাবে অর্জুন সিংয়ের যে একটা গুরুত্ব আছে সেটা কিন্তু বারংবারই প্রমাণিত হয়েছে। ঘটনা হচ্ছে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল জেতার পরে যখন ব্যারাকপুর অঞ্চলে বারংবার বোমাবাজির ঘটনা ঘটছিল, তখন অর্জুন সিং জানিয়েছিল ব্যারাকপুর শিল্পাঞ্চলে যদি বিজেপি হস্তক্ষেপ না করে তাহলে তিনি অন্য কিছু ভাবতে বাধ্য হবেন। এরপরই দেখতে পাওয়া যায় অর্জুন সিং বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে যান। এখন ঘটনা হচ্ছে এরকমটা হওয়ার পেছনে অনেকগুলি কারণ আছে। ব্যারাকপুর অঞ্চলে সংগঠক নেতা হিসাবে অর্জুন সিংয়ের যেমন অনেক অনুগামী আছে এবং ভোট রাজনীতিতে সেটার যে একটা বড় প্রভাব আছে সেটা তৃণমূলও হাড়ে হাড়ে টের পেয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূল অর্জুন সিংকে প্রার্থী না করলেও ব্যারাকপুর লোকসভা আসনটি তৃণমূল যে হান্ড্রেড পারসেন্ট জিতবে এটা আগে থেকে কখনোই শিওর ছিল না তৃণমূল, যে কারণে খুবই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখে পড়তে হয়েছিল তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে। এখন ঘটনা হচ্ছে এখন যখন আর প্রায় এক বছর মতো বাকি আছে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট আসতে, তখন আবারও সেই ব্যারাকপুর অঞ্চলে যেখানে অর্জুন সিং থাকেন ঠিক সেই আশেপাশের অঞ্চলে আবারও বোমাবাজির ঘটনা ঘটতে শুরু করেছে। তার মানে কি তৃণমূল দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট বৈতরণী পার হওয়ার ক্ষেত্রে ব্যারাকপুর অঞ্চলে যে সমস্ত বিধানসভা আসন আছে সেই আসনগুলিতে তৃণমূল জেতার জন্য তাহলে কি অর্জুন সিংকে নিজেদের দিকে টানতে চাইছে? এখন এই সমস্ত কিছু জানার জন্য আমাদের প্রত্যেককে আগামী দিনের দিকে তাকিয়ে থাকতে হবে।